কোরবানির গোস্ত তিন ভাগের একটি প্রচলন আমাদের সমাজে রয়েছে। কেউ কেউ এটাকে আদব বলেন, কেউ কেউ মুস্তাহাব বলেন, অনেকে আবার বলেন তিন ভাগ করাই লাগবে, তা না হলে কোরবানি হবে না। এটা হলো ভুল মাসালা। না, তিন ভাগ করা এটা আদব বা মুস্তাহাব বা উত্তম বলতে পারেন। এক ভাগ কোরবানি দাতা নিজের জন্য রাখলো, এক ভাগ আত্মীয় স্বজনকে হাদিয়া হিসাবে দিল, আর এক ভাগ ফকির মিসকিনকে এভাবে দান করে দিল, এটা উত্তম। কেউ যদি তিন ভাগ না করে অর্ধেক দান করে দেয়, অর্ধেক রেখে দেয়, কোনো সমস্যা নেই। কেউ যদি পুরাটাই রেখে দেয় খাওয়ার জন্য, উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, নেশাবের মালিক বানিয়েছেন, এই জন্য আমি কোরবানি করছি, এরপরে সে গোস্তটা রেখে দিল, কোনো সমস্যা নেই, তারও কোরবানি হয়ে যাবে। তবে এর দ্বারা কোরবানির যে উদ্দেশ্যটা ব্যাহত হয়, কারণ কোরবানি পশু কোরবানি করার উদ্দেশ্য গোস্ত খাওয়া নয়, বরং এর অর্থ হলো ত্যাগ, উৎসর্গ। যত বেশি পরিমাণে আপনি আত্মীয় স্বজন, গরিব, ফকির, মিসকিনকে দিতে পারেন, এটাই হলো সব থেকে বেশি উত্তম। তবে যদি কিছু রেখে দেন, অনেকে আবার আছে সামান্য একটু কোরবানির দিনের জন্য রেখে সব দিয়ে দেয়, সমস্যা নাই, দিতে পারেন। কিন্তু কেউ যদি মনে করে মাঝে মধ্যে তো আমার মনে চাইবে আমি একটু কোরবানির গোস্ত আছে কিনা স্ত্রীকে বলি, মাকে বলি একটু পাকাও, কারণ কোরবানির গোস্তর আলাদাটা কি আছে, স্বাদ আছে, আলাদা বরকত আছে। যদি আপনি কিছু রেখে দেন কোনো সমস্যা নাই, রেখে দেওয়া কি আছে, জায়েজ আছে।